নমস্কার, পরিক্রমণ বৃত্তান্ত চ্যানেলে স্বাগত সবাইকে। শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। সবাই আনন্দে থাকুন। আজ পাত্রসায়ের হালদার পরিবারের, বাঁকুড়া জেলার পাত্রসায়ের হালদার পরিবারের হরগৌরী পূজার দর্শন আপনারা দেখুন। মহাদেব এবং মা পার্বতী রয়েছেন, তার দুই পাশে রয়েছেন জয়া এবং বিজয়া। এটি 170 বছরের পুরনো পুজো। এখানে মা এবং মহাদেব রয়েছেন। এখানে বিশেষভাবে অন্নভোগ এবং বিশেষ পূজা উপাচারে মায়ের পূজা হয়ে থাকে। আপনারা দর্শন করুন হরগৌরীকে, হালদার পরিবারের হরগৌরী। পরিক্রমণ বৃত্তান্তের চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও এবং মন্দির এবং পুজোর কথা জানুন এবং পরিক্রমণ বৃত্তান্তের সাথে থাকুন, পাশে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিওর মন্দিরের কথা আপনারা জানতে পারেন। জয় মা। শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, উৎসব সবার আনন্দে কাটুক। জয় মা।